বিজেপি ভারতবর্ষের বুকে দুঃশাসন চালাচ্ছে। এর প্রতিবিধানে আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি পরাস্ত করে ইন্ডিয়া ব্লকের প্রার্থীদের জয়ী করতে হবে। রবিবার কংগ্রেস প্রার্থীর সমর্থনে গণদেবতাদের নিকট এই আপিল জানালেন CPM পলিট ব্যুরোর সদস্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সেই সাথে তিনি জোরের সাথে বলেন, বিজেপিকে পরাস্ত করা সম্ভব, আর এর জন্যই বিরোধী দলগুলি একত্রিত হয়েছে। লোকসভা নির্বাচনে কেরলে নির্বাচনী যুদ্ধে বাম কংগ্রেস পরস্পর মুখোমুখি, আর এর বিপরীত চিত্র ত্রিপুরায়। অর্থাৎ কেরলে বাম কংগ্রেসের কুস্তি আর ত্রিপুরায় দোস্তি। এই অভিযোগ শাসক দল বিজেপির। সে যাই হোক, নির্বাচন যত এগিয়ে আসছে ততই বিভিন্ন রাজনৈতিক দলগুলি রণংদেহী মনোভাব নিয়ে ময়দানে ঝাঁপিয়েছে। রবিবার পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ইন্ডিয়া ব্লকের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহার সমর্থনে বড়জলা বিধানসভার নতুন নগরে এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। জনসভায় কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা, CPM পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার, সিপিআইএম রাজ্য সম্পাদক ডাক্তার যুধিষ্ঠির দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার চাকরি প্রদানের প্রতিশ্রুতির ইস্যুতে বিজেপিকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করান। একই সাথে তিনি অগ্নিবীর প্রকল্প নিয়েও উষ্মা প্রকাশ করেন।
বিশেষ করে যুবকদেরকে বিভ্রান্ত করবার জন্য প্রতি বছর দুই কোটি করে নূতন চাকরি দেবেন। তো খুব ভালো প্রস্তাব। আমাদের যুব বন্ধুরা উদ্বেলিত হয়েছিলেন। তাহলে দশ বছর হলো, দুই কোটি করে যদি প্রতি বছর চাকরি হয় তাহলে তো বিশ কোটি চাকরি হওয়ার কথা। কয় কোটি ছেলে মেয়ের কাজ হয়েছে? চাকরি কোথায়? সারা দেশে নিয়মিত চাকরি বন্ধ হয়ে গেছে। সাধারণ চাকরির কথা ছেড়ে দিন, সেনাবাহিনীতে নিয়োগ, যারা দেশ রক্ষা করছে, বিদেশি শক্তির আক্রমণ থেকে নিজের বুকের রক্ত জল করে তাদেরকে মোকাবেলা করে দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে, সেই সেনাবাহিনীতে এখন নূতন পদ্ধতিতে লোক নিয়োগ করার নাম করে দুই থেকে আড়াই বছর পর তাদেরকে ছাঁটাই করে দিচ্ছে।
এই বাম নেতা এদিন অভিযোগ করেন, কৃষি ও কৃষক দারুণভাবে আক্রান্ত, সেই সাথে স্বামীনাথনের সুপারিশের সাফাই গাইলেন।
কৃষি কৃষক দারুণভাবে আক্রান্ত। আমাদের দেশের অর্থনীতির এখনো পঁচাত্তর থেকে পঁচাশি ভাগ এই কৃষি থেকে আসে। এখন কৃষকরা জায়গা, জমি, সোনা দানা বন্ধক দিয়ে ধারে দেনায় তার উপর ভিত্তি করে যে ফসল ফলায়, বাজারে যখন বিক্রি করতে যাচ্ছে ফসল বিক্রি করে উৎপাদন খরচ, সেটা স্বামীনাথনের যে ফর্মুলা, উৎপাদন খরচ তার থেকে দ্বিগুণ আড়াই গুণ যুক্ত করে কৃষক যখন বাজারে ফসল বিক্রি করতে আসবে, তার থেকে সেই ফসল কিনে এই ফসল উৎপাদনের খরচ নির্বাহ করে অতিরিক্ত যে তার হাতে থাকবে, তাতে সারা বছর না হলেও অন্তত তিন চার পাঁচ ছ মাস যাতে তারা খেয়ে পরে বেঁচে থাকতে পারে তার ব্যবস্থা না করলে পর তাহলে কৃষক বাঁচবে কি করে? শুনছে কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, বিজেপি সরকার, ডাবল ইঞ্জিনের সরকার শুনছে না তো।
তিনি বলেন, বিজেপি ভারতবর্ষের বুকে দুঃশাসন চালাচ্ছে। এর প্রতিবিধানে আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি পরাস্ত করে ইন্ডিয়া ব্লকের প্রার্থীদের জয়ী করতে হবে। সেই সাথে কংগ্রেস প্রার্থীর সমর্থনে ভোটদানে গণদেবতাদের নিকট আপিল জানান। একই সাথে পোড় খাওয়া এই রাজনীতিবিদ জোরের সাথে বলেন, বিজেপিকে পরাস্ত করা সম্ভব, আর এজন্যই বিরোধী দলগুলি একত্রিত হয়েছে।
বিজেপি এই যে দুঃশাসন চালাচ্ছে ভারতবর্ষের বুকে, তাদেরকে তো তৃতীয়বারের জন্য আসতে দেওয়া যায় না, তাদেরকে পরাস্ত করতে হবে। অনেকের মধ্যে প্রশ্ন, তাদেরকে কি পরাস্ত করা সম্ভব? কে বলেছে সম্ভব না? খুব সম্ভব। কেন সম্ভব না? বিজেপি কি পঞ্চাশ ভাগের বেশি ভোট পেয়ে দিল্লি সরকার করছে? ভারতবর্ষের স্বাধীনতার পর কোন রাজনৈতিক দল যারাই কেন্দ্রের সরকার তৈরি করেছেন, কারাই কেউই পঞ্চাশ ভাগের বেশি ভোট পাননি, তার নিচে ভোট পেয়েছেন। বিজেপিও তাই। তাহলে সরকার আসছেন কি করে? বিজেপি বিরোধী যে ভোট নানা ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, এরকম পরিস্থিতিতে অল্প ভোট পেয়ে নিকটতম প্রতিদ্বন্দ্বীর চাইতে খানিকটা বেশি ভোটে জয় হাসিল করে সংখ্যার জোরে কেন্দ্রের সরকার তৈরি করছে। এই অভিজ্ঞতার ভিত্তিতে বিরোধী যে রাজনৈতিক দলগুলো, তারা একটা জায়গায় আসার চেষ্টা।
তিনি আরও অভিযোগ করেন, দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনে রাজ্যে বিজেপি পঞ্চাশ শতাংশের উপর বেশি ভোট পেয়েছিল, কিন্তু দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির ভোট নেমে দাঁড়িয়েছে উনচল্লিশ শতাংশ। শুধুমাত্র তিপ্রামথা দলের কারণে বিজেপি বিরোধী ভোট বিভাজিত হওয়ার ফলেই রাজ্যের ক্ষমতায় ফিরে আসতে পেরেছে শাসক দল B J P. Bureau report, News Vanguard.